সিরাজগঞ্জের উল্লাপাড়ায় জমে উঠেছে ঈদের কেনাবেচা। আমরা এখন দোকানদার এবং ক্রেতাদের সাথে কথা বলবো।
ঈদ উপলক্ষে মোটামুটি কেনা বেচা ভালো। আমাদের ঈদের মার্কেটে সব জিনিসের দাম একটু বাড়তি তো, কিন্তু আমাদের গেঞ্জির দাম মনে করেন বাড়াই নাই কিন্তু ভাই। সেই দুই হাজার দশ সালের রেটে গেঞ্জি দিতেছি। যারা গেঞ্জি নেবেন চলে আসেন খালি দেড়শো টাকায়।
ঈদ উপলক্ষে অনেক কেনা বেচা হচ্ছে।
মানুষের পকেটে টাকা নাই, অভাব, তারপরও ভালোই আছে।
ঈদ উপলক্ষে তো কেনা বেচা হচ্ছে, কিন্তু গতবারের তুলনায় এবার একটু কম। মানে মানুষজন আছে, কিন্তু সবসময় মানে বেশি দামি তা কিনতে যাচ্ছে না, মিডিয়াম কোয়ালিটি বেশি বিক্রি হচ্ছে আর কি।
মানুষজন কিরকম? মানুষের হাতে টাকা নাই তাই
সেই জন্যই মানে মাঝারি কোয়ালিটির আইটেমটাই বেশি চলতেছে।
ভালোই ভাই কিনা বেচা।
এবার লোকজন কি পরিমাণ আছে?
লোকজন এবার প্রচুর পরিমাণ ভাই।
ঈদ উপলক্ষে আমাদের কেনা বেচা মোটামুটি ভালোই হচ্ছে, তবে গত বছরের চেয়ে একটু কম।
প্যান্ট, শার্ট, জুতা,
আর কি?
আর কিছুই না।
ঈদ উপলক্ষে তো বাজার তো অনেক বেশি দেখতেছি, এখানে অনেক মানুষের ভিড়। রোজার মাসে তো বলাই যাচ্ছে যে অনেক মানুষ কাজ কাম করে না, তো অনেক আশা থাকে যে ঈদে একটু ভালো মার্কেট করবে। তো এখন দেখা যাচ্ছে যে ঈদের মার্কেট করতে গেলেও অনেক অসহায় মানুষের মানে কেনাকাটাই কঠিন হয়ে যাচ্ছে। তো আমি চাচ্ছি যে একটু রেটটা কমায় দিলে অনেক সুবিধা হতো।
ঈদ উপলক্ষে কি পরিমাণ কেনা বেচা হচ্ছে?
হ্যাঁ, বর্তমানে এখন ভালো কেনা বেচা, আর আগের তুলনায় এখন একটু বেশি। আর এই ঈদে কেনা বেচা এই কারণে একটু কম, কারণ এই যে কৃষকরা ধান কাটা কাটাকাটি করে নাই, কাটাকাটি করলে দেখা যায় যে আরও গ্রামের যে লোকজন আসতো তখন একটু কেনা বেচা আর একটু বেশি হইতো, এখন বর্তমানে একটু টাকা কম।
কারণ মানুষের হাতে টাকা নাই, সেই জন্য।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে।
কাজ শোনা যাচ্ছে।
জামা কিনছি, প্যান্ট কিনছি, গেঞ্জি গেঞ্জি কিনছি, সব কিনছি। জামা কিনছি, প্যান্ট কিনছি, জুতা কিনছি, বেল কিনছি। জামা, জুতা, বেল।
কে এত কে
বেচা কেনা না, এ দোকানদাররা বাতার পাইব না, সব জিনিসের দাম বেশি, কেউ কেনে না এসে।
কিরকম কেনা বেচা হইতেছে? তাতে কি পরিমাণ বেচতেছে না?
বেচা কেনা নাই, গায়ে জ্বর।
কি পরিমাণ কেনা বেচা হইতেছে আপনাদের এখানে?
হ্যাঁ, ইনশাল্লাহ আপনার মোটামুটি ভালো বেচা কেনা হইতেছে। ঈদ এবং বৈশাখ উপলক্ষে মানে হিন্দু মুসলমান সবাই কি আর ভালো কেনাকাটা হচ্ছে।
এবার লোকজন কি পরিমাণ?
লোকজন খুব ভালো। এখন দুপুর টাইম তো গরম বেশি, এই জন্য সকাল সকাল বেচা কেনা একটু বেশি হয়।
ঈদ উপলক্ষে কি কি কিনছেন?
Pant, shirt, panjabi.
এবার ঈদ কেমন কাটবে?
ভালো।
কেনা বেচা হচ্ছে?
হচ্ছে ভাই ভালোই, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা দিয়েছে অনেক ভালোই বেচা কেনা হচ্ছে।
এবার এবার লোকজনের সমাগম কিরকম?
আছে অল্প, এরকম বেশি ঢাকার আসে নাই তো, ঢাকার মানুষ তো পর্যন্ত ছোটে নাই, তাই ঢাকার মানুষ ছুটলে আরো বেশি হবে, কম।
সেই কারণে কেনা বেচা একটু কম।
হ্যাঁ।
ঈদ উপলক্ষে কি পরিমাণ কেনা বেচা হইতেছে?
ভাই কেনা বেচা ভাই না, ঈদ ঈদ উপলক্ষে তিন লাখ টাকার মাল দিয়েছে, এ পর্যন্ত পাঁচ হাজার টাকা বেচাই কঠিন হয়ে গেছে।
মানুষজন কি পরিমাণ আছে?
মানুষজন উল্লাপাড়া মানুষজন তো নাই, চুরি চামারি বেশি হচ্ছে উল্লাপাড়া।
কেনা বেচা কি পরিমাণ হচ্ছে?
কেনা বেচা পরিমাণ অনেক খারাপ, দিন চার হাজার পাঁচ হাজার টাকা কেনা বেচা হচ্ছে।
এ দোকান কি তোমার?
হ্যাঁ।
তুমি ঈদ উপলক্ষে কি বেচা কেনা করতে চাও? ঈদ উপলক্ষে কি পরিমাণ কেনা বেচা?
ভালোই কেনা বেচা হচ্ছে।
এটা কি তুমি বেচতে চাও?
আমার আব্বুর দোকান এগুলো, আমি আজকে বেচতেছি।
আচ্ছা ঠিক আছে। উপলক্ষে কি পরিমাণ কেনা বেচা?
ঈদ উপলক্ষে মনে করেন যে চার পাঁচটা যাওয়ার পরে যে পরিবেশ হইলো এখন আর হচ্ছে না।
মানুষজনের কি পরিমাণ সমাগম?
মানুষজন মনে করেন যে কেনা হইলেও মনে করেন পাঁচশো ছয়শো দাম কয় তিনশো দুইশো আড়াইশো টাকা।
কেনা বেচা একদমই না।
কেনা বেচা নাই এই ইফতারের জন্য, এই রোজার জন্য। টাকা পয়সা হলে মানুষের হাতে নাই, জিনিসপাতির অনেক দাম বেশি, ঠিক আছে, সেই কারণে জামার এখন আর কেউ দাম বলতেছে না।
ভাই কেনা বেচা খুব একটা ভালো না ভাই, মানুষের হাতে টাকা পয়সা নাই, সব কিছুর দাম বেশি, কেনা লাগে বেশি দিয়ে বেচাও লাগে বেশি, মানুষ নেয় না ভাই।
মানুষের জনসমাগম কি পরিমাণ?
জনসমাগম যাই আছে ভাই, মানুষ দশ দোকান দেখে এক দোকানে যেখানে কম পায় সেখান থেকে নেয়।
কিন্তু এই ঈদে কেনা বেচা নাই।
কেনা বেচা নাই বললে না, কিন্তু খুব কম, মানুষের হাতে টাকা পয়সা নাই ভাই, ওই সমস্যাই একটা।
ভাই আমরা পাইকারি মাল কিনবে আছি।
এখন পর্যন্ত কি কি কিনছেন?
এখন থেকে আপনি অনেক কিছু কিনছি, আপনি রেডিমেড কিনছি, এক কালার কিনছি, সাফা কিনছি, আপনি অনেক আইটেমের। বগুড়া থেকে আছি আমরা।
আমি একটা হলো প্যান্ট, আর একটা হলো শার্ট, আর একটা হলো পাঞ্জাবি, জুতাও।
জুতা, এবার ঈদ কেমন কাটছে?
ভালো।
ওকে।
আমাদের কোনো কেনা বেচা আছে কিন্তু ওইরকম যে আগের মতন যে ওইরকম আর হচ্ছে না।
মানুষজনের সমাগম কিরকম?
একদম কম, সীমিত।
কেনা বেচা
কেনা বেচা সেরকম হচ্ছে না, তবে আশা করা যায় পাঁচ তারিখের পরে হতে পারে। মানে এখন সবাই বেতন টেতন পায় নাই তো সেই জন্য আর কি, মানে মানুষের বেতন ছাড়া তো হবে না, তাই না?
ধন্যবাদ। আর মানুষজন এখনো ঢাকা থেকে আসে না।
ঢাকা থেকে আসে নাই, ঢাকা থেকে আসলে হয়তো কেনা বেচা একটু বৃদ্ধি হবে, তাছাড়া ওই রকম ভাবে আমাদের হচ্ছে না। যতটুকু আমরা আশা করছিলাম ততটুকু আমরা পাই নাই।
ঈদ উপলক্ষে ইনশাল্লাহ আমাদের আগের বছরের তুলনায় এবার একটু ভালোই কেনাবেচা হচ্ছে। রোজার প্রথম দিকে একটু ভালো কেনাবেচা ছিল, এখন একটু নর্মাল। আশা করি এই দশটা দিন খুব ভালো কেনাবেচা হবে ইনশাল্লাহ।
আশা এবং
হ্যাঁ, এখনও অনেকে সরকারি চাকরিজীবী আছে যারা এখনও বেতন পায় নাই, আমরা তাদের অপেক্ষায় আছি। তারা আসবে, ফ্যামিলি নিয়ে আসবে ইনশাল্লাহ, তাদের উসিলে আমাদের ভালো কেনাবেচা হবে এই।
এবং এবার মানুষের সমাগম কি পরিমাণ?
হ্যাঁ, মানুষের সমাগম প্রথম থেকে এবার ভালো অন্য অন্য বছরের তুলনায়। আহ, ইনশাল্লাহ কেনা বেচা খুবই ভালো আছে। আজকে একটু নেম আছে, পরবর্তী দিন দিনগুলো ইনশাল্লাহ চাই একটু ভালো হোক।
যাত্রী ভাই, গাড়ি ঘোড়া বেশি তো ভাই, এই জন্য মনে করেন যে চলাফেরা খুব কঠিনও আছে, কামাই আগের মতো আর ইনকাম হয় না। এখন যেভাবে ইনকামটা হয় তাতে তো আমাদের চলাফেরা খুব কঠিন হয়ে গেছে। বাংলাদেশের সরকার যদি রাস্তা রাস্তাঘাট যদি সাইডে ঘুরে যায় এবং রাস্তাটা যদি উষার করে দেয়, তাহলে আমরা একটু চলতে পারবো, তাহলে আমরা একটু কাজ কাম ইনকাম করতে পারবো, আমাদের ভবিষ্যৎ ছেলেমেয়ে আত্মীয় স্বজন চলতে পারবো। এখন বর্তমান যে অবস্থা আছে, রাস্তা চেপে আছে, তাই জন্য আমরা একটু চলতে পারতেছি না। এর জন্য আমরা রাস্তাঘাট দিয়া আগের মতো আমরা চলতে পারতেছি না। আগে যে আমরা ইনকামটা করছি, এখন বর্তমান যেসব জিনিসগুলোর দাম বেড়ে গেছে, এই দামের কারণে জন্য আমরা রাস্তায় কাম করে পাঁচশো টাকা কাম করে এলা বাজারে যাই, বাজারে যা দেখি যে আমাদের পাঁচশো টাকা বাজার হয় না, এবং আমাদের বরিশাল বলে চালতে চিনতে পারি না, নিজেতে গাড়ি হাঁটতে পারি না এবং নিজেতে চলতে পারি না। এখন যে অবস্থা আছে, বাংলাদেশের সরকার যদি যদি ভালোভাবে কাজ করে রাস্তাঘাট ভালোভাবে করে দেওয়া যায়, আমাদের ইনকাম যদি ভালো হয়, তাহলে আমাদের বরিশাল ছেলে মেয়ে আত্মীয় স্বজন ভালোভাবে চলতে পারবে।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
ঈদকে সামনে রেখে কেনা বেচা প্রতি বছরের ন্যায় এবার কম হচ্ছে এবং প্রতি বছরের ন্যায় ঢাকা থেকে পর্যন্ত মানুষ না আসার কারণে এখানে কেনা বেচা কম হচ্ছে এবং প্রত্যেকটা দোকান, জুতার দোকান, শপিং মল, কাপড়ের দোকান এবং পোশাক আশাকের দোকানে একটু কেনা বেচা কম হচ্ছে। সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে জুলকার নাইম বাবু, বাংলার স্মৃতি টিভি, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।